খাগড়াছড়ি পার্বত্য জেলার একশো চৌচল্লিশ ধারা জারি করলাম।
দুপক্ষের দফায় দফায় সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনায় উত্তাল খাগড়াছড়ি। সড়কপথে বন্ধ রয়েছে সব ধরনের যোগাযোগ। এরই মধ্যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে জেলা প্রশাসন। শনিবার বেলা দুইটায় জেলার সদর উপজেলা ও পৌরসভা এলাকায় এ আদেশ দেওয়া হয়। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকবে। খাগড়াছড়ি জেলা magistrate A B M Iftekharul Islam খন্দকারের সই করা এক আদেশে এ তথ্য জানানো হয়। আদেশে বলা হয়, খাগড়াছড়ি পার্বত্য জেলার পৌরসভা ও সদর উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি এবং জনগণের যান ও মালের ক্ষতি সাধনের আশঙ্কা রয়েছে। তাই বেলা দুইটা থেকে আগামী নির্দেশ না দেওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এর আগে এক পাহাড়ি কিশোরীকে দলবদ্ধ ধর্ষণের ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে দিনব্যাপী অবরোধ কর্মসূচি পালন করে আন্দোলনকারীরা। এতে খাগড়াছড়ির সঙ্গে সড়কপথে সব ধরনের যোগাযোগ বন্ধ রয়েছে। বিক্ষুব্ধরা ভোর থেকেই সড়কে টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে অবরোধ করে রাখেন। এই কর্মসূচি চলাকালে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হয়। পাহাড়িদের অভিযোগ, অবরোধ কর্মসূচিতে সদর উপজেলা প্রাঙ্গণে সড়কের পাশে তাদের উপর হামলা হয়। এতে তাদের দুজন আহত হন। এ ঘটনা জানাজানি হওয়ার পর দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে।